কেউ আপনাকে একটা ইট মারলে আপনি তাকে অবশ্যই ঘুরিয়ে পাটকিলটি মারবেন, তা না হলে সমাজ আপনাদের কাউকে টিকতে দেবেন না। বিশেষ করে নারীরা শক্ত হাতে বের হন। রাতে যে সমস্ত নারীরা বের হন তারা ফুল সেফটি নিয়ে বের হন, কিছু না থাকলেও মরিচের গুঁড়া নিয়ে বের হন, তারপরেও এদেরকে ছাড় দেওয়া যাবে না। একটু সাহস করতে হবে। আর কত ভয় দেখাবেন, ভয় দেখাইতে দেখাইতে মানুষের কিন্তু ভয় কেটে যায়। আর ভয় যদি এখন তো একটু একটু কাটা শুরু হয়েছে, যদি একবার পুরো ভয় কেটে যায় ধর্ষকদের কি হবে একটাবার ভেবে দেখেন তো। যে আসিয়ার এর সাথে এই কাজগুলো করেছে তাদের ছবিগুলো কিন্তু আপনারা কেউ এরকম ভাবে ভাইরাল করছেন না। আসিয়া একটা বাচ্চা মেয়ে, তার ছবিটা আপনারা এরকম ভাবে দিয়েছেন এবং সেই ছবির নিচেও এত নোংরা নোংরা কমেন্টস, নাউজুবিল্লাহ মিন জালেক। আপনারা কি বোঝেন একটা ছোট বাচ্চা মেয়ে কি নিয়ে আপনারা কোয়েশ্চেন করতেছেন? আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা এই জিনিসটা করবেন না।